এক রাতের ঘটনা। সেদিন খুব বৃষ্টি ছিল, চারিদিকে শিয়াল কুকুরের ডাকাডাকি। তাই এদিক সেদিক না তাকিয়ে রতন বৃষ্টির ভিজে ভিজে ওই রাস্তা দিয়ে যাইতে লাগল।
তাই হঠাৎ সে একটা বাচ্চার কান্না শুনতে পায়।
আরে আরে, এত রাতে এখানে কে কান্না করছে? এটা মানুষের বাচ্চা বলে মনে হচ্ছে, যাই তো গিয়ে দেখি।
এই কথা বলে রতন আস্তে আস্তে ওইদিকে যাইতে লাগলো। কিন্তু সে অনেক ভয় পাচ্ছিল, না জানি আজকে তার কি হয়।
আরে, এ তো সত্যি সত্যি একটা মানুষের বাচ্চা বলে মনে হচ্ছে। একে আমি সঙ্গে করে আমার বাড়িতে নিয়ে যাব।
এই কথা বলে যখনই তাকে ধরতে যায়, সঙ্গে সঙ্গে সে একটা জিনে রূপান্তরিত হয় আর সে অমনি ভয় পেয়ে যায়।
আরে শোন শোন, তুই আমাকে মুক্ত করেছিস, তাই তুই যা চাস আমি তাই দেব, তুই ভয় পাস নে।
না না জিন মশাই, আমার কিচ্ছু লাগবে না, আপনি খালি আমাকে ছেড়ে দিন। বউ বাচ্চা একা আছে, আমার অপেক্ষায় বসে আছে, তাই আমাকে তাড়াতাড়ি করে ঘরে যেতে হবে।
আরে শোন, আসলে তুই একটা ভালো মানুষ, তাই তোকে আমি খুশি হয়ে একটা উপহার দেব।